অনেক চাহিদা সম্পূর্ণ একটা ফোন দিয়ে আগাইতে পারতেছি না, এটা আমরা অনেকগুলো সেল করছি। Oppo A3 আরেকটা ডিভাইস ঢুকছে ভাই, এই যে দেখেন Y17, Y17 আরও আছে ভাই, আরও আছে, ডেস্কের ভিতরে ভরা সম্পূর্ণ।
এতগুলা
Note 8 Pro, Note 8 Proটা আজকে আমাদের কাছে এটাও ধামাকা একটা প্রাইস থাকবে। A3s থাকবে আজকে কিন্তু অনলি 5000 টাকা ভাইয়া, 5000 টাকা।
5000 টাকা A3s, তোমার 6 জিবি 128 জিবি
জি, আসতে বললাম যে আবার স্টক খালি হয়ে যাবে তো ওই জন্য আসতে বললাম। মটোরোলার জি স্টাইল 5Gটা, এটা কিন্তু এস পেন সহ ভাইয়া। আমাদের কাছে ভাই S25 আলট্রার ফিল পাবেন কিন্তু, এটা S25 ultra, এই যে দেখেন ইউনিক কালেকশনের ভিতরে A55 5G, এটা কিন্তু ভাই অ্যান্ড্রয়েড 15 লঞ্চ করা, মানে 15, এই যে অ্যান্ড্রয়েড 15, এই যে ভার্সন, এই যে দেখেন অ্যান্ড্রয়েড 15 লঞ্চ করা ফোন, মানে এক চার্জার থাকবে, অরিজিনাল বক্স থাকবে, প্লাস হলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 8 মাসের।
সব কাজ করবে। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। বলতে পারেন যে এক কথায় গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। আজকে যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবেন এখন খাটে, কারণ গেমিং ফোনের প্রাইস থাকবে একেবারে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। আজকে 20,000 টাকার ফোন পাবেন 10,000 টাকায়, 10,000 টাকার ফোন পাবেন 5,000 টাকায়, আর 5,000 টাকার ফোন পাবেন 2,000 টাকায়। এক কথা আজকে এই ভিডিওটা যারা দেখবেন ইনশাল্লাহ আমার মনে হয় না যে আপনাদের পরবর্তী ভিডিও আর দেখার প্রয়োজন আছে, কারণ প্রত্যেকটা ফোনে থাকছে হিউজ হিউজ ডিসকাউন্ট। আমাদের সঙ্গে রয়েছে আজকে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে শুনলাম নাকি সব ফোন 50% ডিসকাউন্টে দিবেন,
ভাই প্রত্যেকটা ফোনের উপরে আজকে 50% ডিসকাউন্ট আছে। ইভেন আজকের ভাই গোডাউন দেখছেন ভাই, আজকের মাল দেখছেন আপনি, প্রত্যেকটা মাল কিন্তু কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা মালের উপরে ভাই 20 পিস 10 পিস করে আজকের কোয়ান্টিটি, প্রত্যেকটা মাল ভাই আপনি দেখা বাইসে তারপর করে নেবেন।
মানে আজকে এক কথায় ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
দোকানে আসছে যে এক পিস মাল এক পিস নিতে হবে না, আপনার এক পিস মাল এসে দেখবেন এক পিস মাল নেবেন, বাট মাল দেখবেন 10-15 পিস।
আচ্ছা আচ্ছা, মানে 10টা দেখে একটা নিতে পারবে।
জি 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 ভাই, আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 333 নম্বর দোকান, আয়মান টেলিকম।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দিবেন। আচ্ছা, এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের দিচ্ছেন?
জি, আমাদের প্রত্যেকটা ফোনের উপরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং ঢাকার বাইরে কিন্তু আমাদের সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আমরা কিন্তু ফোনটা একদম আপনার নিকটস্থ ঠিকানায় পাঠিয়ে দেবো।
মানে ঘরে বসে আজকে ফোন পেয়ে যাবে, কোনো প্রকারের ঝাই ঝামেলাই নাই নাকি?
জি, ঘরে বসে ফোন পেয়ে যাবেন। না ভাই,
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
আজকের শুরু করতে চাচ্ছি একটা পোকোর একটা পোকো সিরিজ দিয়ে শুরু করতে চাচ্ছি, C75, C75।
Poco C75।
জি, এটা 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ আছে।
ওকে,
এটা আজকের আমাদের কাছে একটা সেরা প্রাইস পাবেন মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। মানে আগে না কত প্রাইস বাড়াই দিছিলেন এটার ভাই, এতটা কমাই দিছেন আজকে 12,000 টাকা।
জি ভাই, আজকে 12,000 টাকা, অনলি 12,000 টাকা পোকো C75 পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর অনেক মানুষ কার্ভ ডিসপ্লের জন্য ভাই হিউজ পরিমাণ ফোন আসে, যে কার্ভ ডিসপ্লে ফোন লাগবে। আজকে কার্ভ ডিসপ্লের অনেকগুলো ফোন আছে কিন্তু আমাদের কাছে।
মানে কার্ভের আজকে মেলা বসায় দিছেন।
হ্যাঁ, কার্ভের অনেকগুলো ফোন আছে আজকে।
আচ্ছা,
এটা হলো Oppo F70 Pro,
Oppo F27 Pro।
F27 Pro।
ওকে,
জি, এটা কিন্তু 5G device, 8 জিবি র্যাম আছে, 256 জিবি স্টোরেজ আছে, 256 GB storage আছে।
আচ্ছা, 8 GB 256 GB.
জি ভাইয়া,
ওকে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভাই মাশাআল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, এটা মারাত্মক ক্যামেরা ভাই, দুর্দান্ত ক্যামেরা। এটা আজকে কিন্তু মাত্র একটা ওভার প্রাইস দিয়ে দেবো মাত্র 25,500 টাকায়।
কমাই দেন ভাই,
ভাই 25,000 টাকা বরাবর রাখবো আজকে।
আর কিছু কমানো যায় না?
না ভাই, এটা একদম ভালো প্রাইস।
আসলে কিছু সম্মান করে দিন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর কার্ভ ডিসপ্লের ভিতরে ভাই এক সময়ের কালে তো কিং, এক সময়ের কালে কি অল্প কিছুদিন আগের মাত্র, এটাও কিন্তু আপনার Honor X9B, X9B।
X9B, খুবই স্ট্রং কিন্তু ফোনগুলা।
জি ভাই, এগুলো বক্স সহ, অফিসিয়াল বক্স সহ আজকের আমাদের কাছে নিতে পারবেন মাত্র 23,000 টাকায়, অনলি 23,000 টাকায়।
আচ্ছা, 23,000 টাকায়। আগের ভিডিওতে মেবি 25 দিছিলেন। হ্যাঁ,
25,000 টাকা দিছিলাম, জি, অন্য একটা ফোন ছিল 25,000 টাকা দিছিলাম, আজকের একটা 23,000 টাকা আজকের আমাদের কাছে এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাব ভিভোর ভিতরে, Vivo T2 Pro।
Vivo T2 Pro,
T2 Pro, এটা কার্ভ ডিসপ্লে, এটা সুপার কার্ভের কিন্তু একটা ফোন। তারপর ভাই লুকিংটা দেখেন, একটু ব্যাক সাইডটা একটু দেখেন কাস্টমারদের, ভাই অবশ্যই একটু ব্যাক সাইডটা একটু দেখেন কাস্টমারের, দেখেন কত একটা মানে এটা সুন্দর করছে,
মানে দেখলে এক কথায় প্রেমে পড়ে যাবেন। আর ক্যামেরা কোয়ালিটি তো দারুণ, মনে হবে যে একটা কাঁচের টুকরা ধরে আছি হাতে।
অসাধারণ অসাধারণ। মানে এক কথায় ভাই এটা ক্যামেরা যেরকম দুর্দান্ত, ফোনও তো এরকম দুর্দান্ত, আর এবং ফোনটা কিন্তু খুব শক্তপোক্ত একটা ফোন করছে T2 Pro।
আচ্ছা, কত জিবি এগুলা?
জি, T2 Pro আজকে আমাদের কাছে নিতে পারবেন অনলি 25,000 টাকায়, 25,000 টাকায়।
25,000। ভাই ছাইড়া দেন, কিছু ছাইড়া দেন,
ভাই আমি ছাইরাই বলতেছি আজকে।
দেন আজকে কিছু ছাইরা। আজকে কাস্টমার কি ফোন কিনে জিতুক।
জি অবশ্যই ভাই, আজকের কাস্টমার ফোন, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে কিছু সম্মান করে দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাব Vivo Y28, Y28।
Y28, কত জিবি এগুলা?
জি, এটা আপনার পেয়ে যাবেন 4 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে। এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, মানে আপনি শোরুম থেকে কিনলে যে ফোন পাবেন, আমাদের কাছ থেকে কিনলে সেই একই সেম ফোন পাবেন,
ক্যামেরা দারুণ, মানে এটা নেওয়া নতুন সেম কথাই।
নতুন না সেম। ভাই এই জায়গায় যত ফোন আছে ম্যাক্সিমাম ফোন এরকম আপনার শোরুম থেকে, মানে শোরুম কন্ডিশন আছে।
আচ্ছা, তো কত রাখবেন?
আজকের আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
কিছু ছাইড়া দেন ভাইয়া।
ভাই 14,000 টাকা একটা বেস্ট প্রাইস।
13,500।
আচ্ছা ভাই 13,500 দিয়ে দিলাম, কিন্তু 13,500 আমার কিছু থাকবে না, তাও 13,500 দিয়ে দিলাম। জি
মানে আজকে এক কথায় কাস্টমারকে একটা হলেও ফোন কিনতে হবে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
তারপর
আজকে তারপর আমরা চলে যাবো অপ্পোর ভিতরে, Oppo A59 5G।
A59 5G।
জি, 6 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে। এটা কিন্তু আজকের একটা সুপার ডিসকাউন্ট দিয়ে দেবো, সুপার ডিসকাউন্ট, মানে এই যে Y28 এর দামে আজকের ওইটাও পেয়ে যাবেন, A59 5G model পেয়ে যাবেন A59 মাত্র 13,500 টাকায়।
okay,
6 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে।
13,500,
এটা কিন্তু অ্যান্ড্রয়েড 15 রান করতেছে ভাই, মানে একদম লেটেস্ট ভার্সন।
মানে একেবারে লেটেস্ট। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
জি ভাই, তারপর আমরা চলে যাবো Poco M5, 4 GB RAM আছে, 64 জিবি স্টোরেজ আছে।
Poco M5।
জি ভাইয়া, এটা কিন্তু আজকের একটা সুপার একটা দামে দেবো অনলি 12,000 টাকায় ভাই।
ওকে, 12,000 টাকা।
কাস্টমার কিন্তু আজকে এটা নিলে ভাই অবশ্যই কিন্তু আপনার গেমিং একটা ডিভাইস নিতে পারেন।
তাহলে কিনলে জিতবে ইনশাল্লাহ।
এগুলো স্টক কিন্তু ভাই, এগুলো কিন্তু আমাদের কিন্তু সিঙ্গেল পিস থাকে, এগুলো কিন্তু সিঙ্গেল পিস থাকে, এগুলো কিন্তু আপনার দ্রুত অর্ডার করে নিতে হবে, বা আপনি অর্ডার করে রাখতে পারেন ভাই, আপনি অর্ডার করে রাখলেন আবার দোকানে এসে নিলেন, এটা স্বাভাবিক, নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তারপর? আচ্ছা, তারপর?
তারপর এলজির ভিতরে একটা রেড বাই রেড এডিশনের একটা এলজি, হ্যাঁ না ভাই কলজে কালার না, এটা হলো আপনার একদম অরিজিনাল রেড।
কলিজা কালার, যৌবনলাল কালার।
জি, এটা কিন্তু আমাদের কাছে কিন্তু একটা সুপার দামে পাবেন আজকে, সুপার দামে।
আচ্ছা
এটা আগের ভিডিওতে ছিল 15,000 টাকা, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে এই এলজিটার আজকে 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 10,000 টাকা করে আনলাম, 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, দারুণ প্রাইস, চাইলে নিতে পারেন।
এবং মটোরোলার জি স্টাইল 5Gটা, এটা কিন্তু এস পেন সহ ভাইয়া, মানে জাদুর কাঠি সহ আজকের আমাদের কাছে কিন্তু সুপার একটা দামে পাবেন, সুপার দামে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকের এটায়, মানে 20,000 টাকা থেকে আজকের অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে জাদুর কাঠি বা S25 আলট্রার ফিল পাবেন কিন্তু এটা S25 ultra, এই যে দেখেন, হ্যাঁ 100% S25 আলট্রার, মানে এটা আপনার S25 আলট্রার মতো আপনি ফিল পাবেন 15,000 টাকায় আজকের।
জাদুর কাঠি। আচ্ছা, কত কত কত? মাত্র 10,000 টাকা, 15,000 টাকা। কাস্টমার কিনলে জিতবে ভাইয়া, সব কাজ করবে। হ্যাঁ, ওকে ওকে। তারপর?
আর জি স্টাইল 5G তাহলে অতএব আমাদের কাছে থাকতেছে মাত্র 15,000 টাকায়। জি, তারপর হলো H2022।
15,000 টাকা। তারপর? ওকে,
জি, এটা কিন্তু আমার 5G device, plus হলো আপনার এটা কিন্তু স্ন্যাপড্রাগন বেস্ট একটা প্রসেসর দেওয়া আছে।
হুম হুম, ওকে,
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000 টাকায়।
জি ভাইয়া।
ওকে, তারপর ভাইয়া?
তারপর তো ভাই অনেক চাহিদা সম্পূর্ণ একটা ফোন দিয়ে আগাইতে পারতেছি না, এটা আমরা অনেকগুলো সেল করছি। Oppo A3 আরেকটা ডিভাইস ঢুকছে, Oppo A3, এটা কিন্তু আমার আজকের অফার প্রাইস থাকতেছে অনলি 11,000 টাকায়, 11,000 টাকায়।
11,000 টাকা।
জি ভাইয়া, মানে এটা কিন্তু আগের ভিডিওতে 12-13 ছিল, অনেক ফোন ছিল, আজকের এটা একটু 11,000 টাকা আজকের আমরা ছেড়ে দেবো বক্স সহ।
আচ্ছা, তারপর? স্টক খালি করা অফার।
জি, তারপর আমরা স্যামসাং এর ভিতরে চলে যাব।
তারপর?
স্যামসাং এটা হলো A50, A50।
Samsung A50,
G, A50টা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 10,000 টাকায়।
10,000 টাকা।
জি,
তারপর?
তারপর কিউট একটা ফোন ভাই, যারা একটু কিউট ফোন পছন্দ করে ছোটোর ভিতরে, যে ভাই আমার একটু এরকম পকেটে রাখতে হবে একটা ছোট ফোন, এই ফোনগুলো তারা নিতে পারেন।
আচ্ছা,
এটা হলো আপনার G5, এলজির G5, এলজির G5 model, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এটা কার্ভ ডিসপ্লে কিন্তু, এটা কিন্তু সেমি কার্ভ, মানে বুঝতে পারছেন।
আচ্ছা,
আবার র্যাম আছে 4 GB, type C আছে, বেস্ট ক্যামেরা আছে। এটা আজকে দিয়ে দেবো অনলি 7,000 টাকায়, অনলি 7,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এটা।
ওকে, 7,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
জি, তারপর আমরা অন্য কিছু মডেল দেখাচ্ছি, একটু কিছু ইউনিক কালেকশন দেখাই।
ওকে,
ইউনিক কালেকশনের ভিতরে A55 5G, এটা কিন্তু ভাই অ্যান্ড্রয়েড 15 লঞ্চ করা, মানে এই যে আপনি দেখেন, এগুলো শুধু মুখে বলি এরকম না তো ভাই।
কথায় না কাজেও বিশ্বাসী।
হ্যাঁ, এই যে দেখেন আপনি,
আচ্ছা,
এই যে দেখেন কালার্স 15, অ্যান্ড্রয়েড 15, এই যে অ্যান্ড্রয়েড 15, এই যে ভার্সন, এই যে দেখেন অ্যান্ড্রয়েড 15 লঞ্চ করা ফোন, মানে একদম লেটেস্ট ফোন।
একেবারে লেটেস্ট।
জি, অ্যান্ড্রয়েড 15-এর একদম লেটেস্ট ফোন।
আচ্ছা,
এটা A58 5G আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, 6 জিবি 128 জিবি, 13,500 টাকা।
ওকে, 13,500 টাকা, 6 জিবি 128 জিবি।
জি, অনেকেই ভাই আমাদের কাছে রিকোয়েস্ট করে ভাই সোনির ফোন উঠান না কেন, সোনির ফোন উঠান না কেন।
তারপর?
সোনি ভাই নিয়ে আসছি অনেকগুলো, যার যত পিস লাগবে দিতে পারবো। এটা হলো আপনার 10 Mark 2, 10 Mark 2 আজকের আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা, একদম 12,000 টাকা, ফ্ল্যাট 12,000 টাকা করে দিলাম।
ওকে, কত? 12,000 টাকা। তারপর?
জি, Oppo A60, Oppo A60, G, Oppo A60টা কিন্তু আজকের আমাদের কাছে ফুল বক্স থাকবে, মানে এটার ভিতরে অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল বক্স থাকবে, প্লাস হলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 8 মাসের।
Oppo A60। ওকে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি ভাই, এটা এখন 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিন্তু, এটা কিন্তু নিতে পারেন, দ্রুত যোগাযোগ করতে হবে কিন্তু আমাদের সাথে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? কত কত?
জি, আজকের এটা আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকায়, 17,500 টাকায়।
17,500।
জি ভাইয়া, অবশ্যই ভালো প্রাইস ভাই, মানে এটা ভাই এটা কেনা আরো শোরুম থেকে কেনা সেম হবে, আপনার কোনো পার্থক্য থাকবে না।
ভালো প্রাইস নাকি? আচ্ছা, তারপর? কোনো পার্থক্যই থাকবে না।
জি, আর তারপর T2X, T2X আজকের আমাদের কাছে মাত্র 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
তারপর? Vivo T2X, 14,000 টাকায় 6 128।
জি ভাইয়া, তারপর স্যামসাং এর ভিতরে স্যামসাং A20, A20 আজকের আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা।
তারপর? A20, 8,500 টাকা A20।
জি জি, তারপর Y58 5G, Y58 5G আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
তারপর? 15,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা চলে যাব Oppo A57, 4 GB RAM, 4 GB 64 GB, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 3900 টাকা, 3900 টাকা।
ওকে, Oppo A57, 3900 টাকা।
জি, তারপর অপ্পোর ভিতরে Oppo A5s, Oppo A5s কিন্তু দুর্দান্ত একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, ভালো ব্যাটারি ব্যাকআপ আছে, 6 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে।
তারপর? A5s। ওকে,
আমাদের কাছে আজকের একটা রিজনেবল প্রাইস দিয়ে দেবো, সেটা হলে আপনার খুবই সীমিত প্রাইস মাত্র 5600 টাকা, 5600 টাকা।
5600 টাকা।
জি ভাইয়া, Oppo F11, Oppo F11 আজকে আমাদের কাছে সুপার ধামাকা থাকবে মাত্র 6500 টাকা ভাইয়া, 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর? F11, 6500 টাকা F11।
জি, 5G phone নিতে চান তাহলে অবশ্যই আপনার কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ওকে, A55 5G,
Oppo A55 G, 55 5G আমাদের কাছে ধামাকা প্রাইস থাকবে, ধামাকা বলতে এরকম ধামাকা মানে 5G device আজকে থাকবে 9900 টাকা, 9900 টাকা।
9900 টাকায় 5G phone.
Oppo A55, A56 দুইটা সেম প্রাইস থাকবে 9900 টাকা, 5G device.
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর ভাইয়া?
এটা কিন্তু 8/256 জিবি ভাইয়া।
তারপর?
তারপর আমরা চলে যাবো ভাই, এই যে দেখেন Y17, Y17 আরও আছে ভাই, আরও আছে, ডিস্কের ভিতরে ভরা সম্পূর্ণ।
এতগুলা। ওকে,
আজকের Oppo sorry Vivo Y17 আজকের আমাদের কাছে অফার প্রাইস থাকবে এই যে দেখছেন কতগুলো ভাই, আরও আছে।
কত? মানে হাতে ছাড়বেন এক হাতে।
জি, এগুলো ধরা সম্ভব না তো ভাই, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আজকের আমাদের কাছে অপ্পো ভিভো Y17-এর অফার প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকায়, 6500 টাকা।
6500।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
জি, তারপর Redmi Note 8, Note 8, জি, নোট 8 প্রো, নোট 8 প্রোটা আজকে আমাদের কাছে এটাও ধামাকা একটা প্রাইস থাকবে, সুপার ধামাকা একটা প্রাইস থাকবে।
Note 8 Pro। ওকে,
সুপার ধামাকা বলতে এইরকম প্রাইস থাকবে 9300 টাকার ভিতরে, 9300 টাকা রেডমি নোট 8 প্রো।
মানে আগে পরে 9300। আচ্ছা, তারপর?
জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন অপ্পো A73, এটাও 5G device, এটাও কিন্তু 5G device, আজকে থাকতেছে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
A73, 9500 টাকা।
জি, রেনো জেড, রেনো জেড কিন্তু এখনো পরিমাণ আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, যার যত পিস লাগে সে তত পিস নিতে পারেন।
আচ্ছা, তারপর? রেনো জেড। আচ্ছা,
রেনো জেটের প্রচুর পরিমাণ দাম বেড়ে যাচ্ছে, আজকে আমাদের পুরাতন দামে দিয়ে দেবো মাত্র 9500 টাকায়, 9500 টাকা।
9500।
জি, রেনো জেড আজকে 9500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর A53, A53টা আজকে আমাদের কাছে একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 8000 টাকা, 8000 টাকা।
A53, 8000 টাকা A53।
জি ভাইয়া, এটাকে অনেকগুলো কোয়ান্টিটি আছে।
আচ্ছা, A31, 7200 টাকা A31।
A31 only 7200 টাকা, 7200 টাকা। জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে যারা ফোন খুঁজতেছেন অপ্পো এফ সিরিজের F15, আজকে in display fingerprint, AMOLED panel display, আর 256 জিবি আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকতেছে মাত্র 9000 টাকা।
ওকে, ওকে, F15, 9000 টাকা।
জি, নোট 7 প্রো আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকতেছে মাত্র 7500 টাকায়।
আচ্ছা, 7500 টাকা।
জি, Oppo F15, A15, Oppo A15s আজকে আমাদের কাছে 8/256 জিবি ভেরিয়েন্ট পাইতেছেন অনলি 7800 টাকায়, 7800 টাকা।
ওকে, F15s, 7800।
জি ভাই, সুপার কন্ডিশন কিন্তু।
আচ্ছা, তারপর?
Oppo A9 2020 আজকের আমাদের কাছে সেরা দামে থাকবে মাত্র 8000 টাকায়।
8000 টাকায়।
Oppo A9 2020 ইতিহাসের প্রথম ভাই 8000 টাকা কিন্তু আজকে।
আচ্ছা, তারপর?
যে নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত ভাই অর্ডার করে ফেলানো, দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। জি, তারপর হলে ভিভো Y19, Y19 এখনও কিন্তু গেমিং এর জন্য সেরা একটা ফোন, গেমিং এর জন্য এক কথায় সেরা।
Y19। ওকে,
জি, সেরা একটা ফোন হবে। আজকের আমাদের কাছে 8/256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন অনলি 7200 টাকায়, 7200 টাকা, 200 টাকা লেস করে আজকে থাকবে অনলি 7000 টাকা, ফ্ল্যাট 7000 টাকা, Flat 7000 টাকা Y19।
7200। 7000 টাকা Y19। আচ্ছা,
Y11-এর ভাই এতগুলা ভাই আজকের যেটা নেবেন ওইটাই আজকের আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6000 টাকা Y11।
6000 টাকা Y11।
জি, A3s থাকবে আজকে কিন্তু অনলি 5000 টাকা ভাইয়া, 5000 টাকা।
আচ্ছা, তারপর? 5000 টাকা A3s, তোমার 6 জিবি 128 জিবি।
জি, আসতে বললাম যে আবার স্টক খালি হয়ে যাবে তো এই জন্য আসতে বললাম। 5000 টাকা অনলি A3s আজকে থাকবে।
আচ্ছা,
জি, তারপর Vivo Y85।
Y85।
Y85টা আমাদের কাছে আজকে রিজনেবল প্রাইস পেয়ে যাবেন মাত্র 4800 টাকায় ভাইয়া।
ওকে।
জি, আবার নতুন করে MI3 stock ঢুকাইছি, অনলি 2500 টাকা। যে নিতে চান 2500 টাকা, যে নিতে 2500, 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি 2500 টাকা,
2500 টাকা। আসলে 4 জিবি 64 জিবি 2500 টাকা।
2500 টাকা। জি, S1 Pro, S1 Pro আজকে আমাদের কাছে একটা সেরা দাম থাকবে অনলি 8500 টাকা।
ঠিক আছেন ভাই আপনি? 8500 টাকা S1 Pro।
জি, আর S1 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8000 টাকায় ভাইয়া।
8000 টাকায়।
জি জি,
আচ্ছা, ভালো প্রাইস। ওকে, তারপর ভাইয়া?
আজকে Reno 2Z, Reno 2Z আজকে আমাদের কাছে থাকবে অনলি 11,000 টাকায় ভাইয়া, একটা সেরা দাম, সেরা দাম।
Reno 2Z। 11,000 টাকা। মানে আজকে কিনবেন তো জিতবেন।
কিনবেন তো জিতবেন। Reno 2Z আজকে আমাদের কাছে থাকবে মাত্র 11,000 টাকায় ভাইয়া। তারপর Y70 5G আজকে আমাদের কাছে একটা সেরা দাম থাকতেছে অনলি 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 9000 টাকা।
তারপর? ওকে, 9000 টাকা।
জি, তারপর হলো আপনার 13C আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
ওকে, 9000 টাকায় 13 সি।
জি, V15 আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি অনলি 8500 টাকায়।
ওকে, 8500 টাকায়।
জি, Y50 থাকবে আজকের অনলি 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকায়।
জি, আজকের আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল ভাই।
ওকে।
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, আমি পলিসিটা একটু বলে দিই, 1020 টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন আগে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় কোনো নাম্বার থেকে যোগাযোগ করবেন না। এই নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আমরা কিন্তু আপনার নিকটস্থ ঠিকানা একদম ফোনটা পাঠিয়ে দেবো।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।